আজকের আলোচনার টপিক হচ্ছে আল্লাহ তালা কেন এই পৃথিবীতে রাসুল প্রেরণ করেছেন রাসুল প্রেরণের উদ্দেশ্য কি নবী রাসুলদের পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো এবং নবী জীবনী থেকে আমাদের শিক্ষা কি আমরা নিতে পারি এই টপিকটা নিয়ে আলোচনা করবো টপিকটা কাছে ক্লিয়ার প্রথমে আমরা উদ্ধার করবার চেষ্টা করি যে কেন আল্লাহ এত রাসুল পাঠালেন পৃথিবীতে কারণটা কি এর উত্তরটা আল্লাহ তালা খুব চমৎকার ভাবে নিসার একশো পঁয়ষট্টি নাম্বার আয়াতে আলোচনা

রাসুল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর অজুহাত না থাকে ওকান আল্লাহ আজিজ আন হাকিমা আর আল্লাহ তালা তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহ তালা করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ তালা যদি রাসুল পৃথিবীতে বাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষের মতো আল্লাহ আখেরাত বলে যে একটা কথা আছে এটা তো আমি বুঝি নাই আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ

এক্সকিউজ উইল বি ডে ডে ব্রাদার্স গ্রান্টেডার্স্টার সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ তালা গ্রহণ করবেন না কারণ আল্লাহ তালা রাসুলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসুলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসুলদেরকে প্রেরণ করেছি এক নম্বর মোবাসির তারা সুসংবাদ দাবা তারা আমাদেরকে জানিয়েছে পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক একাল্লার আবাদত করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জাননাতে যেতে পারবো জান্নাতের সুসংবাদ তারা দেন দে আর দা বিয়ারার অফ গ্ল্যাড টাইটিনস দে আর দা বিয়ারার অফ প্যারাডাইস তারা জান্নাতের সুসংবাদ কথা রাসূলদের দুই নাম্বার প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে মুনজিরিন তারা সতর্ককারী তারা আমাদেরকে এই মর্ম সতর্ক করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহ ইবাদত না করে শিরক করো বেদআত করো এই পৃথিবীর মধ্যে যদি ফাসাদ করো যদি সীমা লঙ্ঘন করো যদি অন্যের অধিকার নষ্ট করো তাহলে তোমাদেরকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে ঠিক কি তাহলে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি রাসূলরা হচ্ছেন মুবাশশিরিন সুসংবাদদাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান্নামের ব্যাপারে সতর্ককারী এই পৃথিবীতে ফাসাদ করলে আল্লাহ তালা অবাধ্য হলে জাহান্নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ তালা এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোন এক্সকিউজ আর দেয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তালা রাসুল পাঠালেন এই পয়েন্টটাকে সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সামনের দিকে এরপর আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীতে যত জাতি গোষ্ঠী আছে সব জাতির কাছে আমি রাসুল পাঠিয়েছি যত জাতি যত নেশন এই পৃথিবীতে এসেছে সব জাতিকে সতর্ক করবার জন্য ইনস্ট্রাক্ট করবার জন্য গাইড করবার জন্য আমি রাসুল পাঠিয়েছি এমন কোন জাতি নাই যে জাতির মধ্যে আল্লাহ রাসুল পাঠায় সবাই রাসুল পেয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে দে আর দ্য চুজেন্ড সিলেক্টেড পার্সোনালিটি বাই আল্লাহ সুফায়না হওয়া রাসুলরা হচ্ছেন আল্লাহতালার পক্ষ থেকে চুজেন এবং সিলেক্টেড রাসূলদেরকে সিলেক্ট করেছে কে আল্লাহ তিনি বলেন ওয়াইন মাইন্দ্রানা লামিনাল মুস্তফাইনাল আফিয়া নবীরা হচ্ছে আমার কাছে মনোনীত আমি তাদেরকে মনোনীত করেছি এবং তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ তার মানে এআই থেকে বোঝা গেল নবীরা সিলেক্টেড তারা ইলেক্টেড না ইলেকশন করে নবী হওয়া যায় না নবী সিলেক্টেডের মাধ্যমে মইতে হয় সিলেকশনের মাধ্যমে আর সিলেক্ট করেন কে চুজ করেন কে ইলেকশন করে নবী হওয়া যায় আমরা পৃথিবীর সবাই মিলে যদি ভোট দেয় আল্লাহ আমরা সবাই ভোট দিলাম এই হচ্ছে রাসুল তাকে রাসুল হিসেবে আপনি কবুল করেন হবে ইলেকশনে ভোট দিলে আমাদের সাথে যদি ম্যান কাইন্ডের সাথে জিন কাইন্ডও যুক্ত হয় জিনেরাও যদি বলে আল্লাহ আমরাও আছি আমরাও দিলাম একটা করে ভোট হবে রাসুল হবে তারাও যদি যুক্ত হয় ফেরেশতারাও যদি বলে মানুষও ভোট দিল জিনেরাও দিল ফেরেশতারাও দিল প্রত্যেকে একটা করে দিল প্রত্যেকের ভোট গণনা করার পরে দেখা গেল বিশাল ভোট কাউন্টস এখন তাদের এই ভোটের উপর ভিত্তি করে রাসুল হবে কি হবে কারণ নবী ইলেকশনে পাওয়া যায় নবী হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু ইয়ালাম হাইসু ইয়াজাআলু রিসালাতহু কাকে রাসূল বানাবে কাকে তিনি নবীন সেবা অ্যাপয়েন্ট করবেন এটা তিনিই জানেন শুধুমাত্র কেবল মাত্র একমাত্র আল্লাহ তাআলা সল্লি এটা কে কন্ট্রোল করবে কেউ চাইলে তারও ভোটে কারো ইলেকশনে নবী হওয়া যায় না নবীরা হচ্ছে পার্সোনালিটি তাহলে নির্বাচিত মনোনীত নবীরা কি নির্বাচিত নবীরা মনোনীত এখন কতজন নবী রসুল্লাহ পাঠিয়েছেন আল্লাহ তালা সুস্পষ্ট করে জানাননি কতজন কিছু কিছু হাদিস থেকে পাওয়া যায় লক্ষাধিক রসুল নবী এবং রাসুল আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু কোরআন আল কারিমে এই লক্ষাধিক নবী রাসুলের সবার কথা আল্লাহ তালা আমাদেরকে শোনাননি আল্লাহ তালা মাত্র পঁচিশ জন রসুলের কথা আমাদেরকে শুনিয়েছেন কতজন পঁচিশ জনের কথা আল্লাহ তালা শুধু আমাদেরকে বলেছেন বাকিদের কথা বলেননি কতটুকু আমাদের বলা দরকার এটা আমাদের চেয়ে ভালো জানেন কে আল্লাহ ভালো জানেন আল্লাহ তালা ভালো জানেন কতটুকু আমাদেরকে জানাতে দেওয়া যত রাসূল তিনি পাঠিয়েছেন যত নবী পাঠিয়েছেন সবার কথা যদি আল্লাহ কোরআনে বলতেন তাহলে কোরআন কি মাত্র ছয়শ এগারো খ্রিস্টের একটা বই হতো দশ খন্ড পনেরো খন্ড বিশ খন্ড তখন আমরা হাফেজ হতে পারতাম হ্যাঁ আমরা হাফেজ তরিকুল ইসলাম পাইতাম তখন হ্যাঁ তাকরি পাইতাম তখন তো হওয়া আওয়াজ আইতাম এটা যদি পনেরো খন্ড বিশ খন্ডের বিশাল বলিও হয় হাফিস গজা এজন আল্লাহ তালাহা সব নবীদের কথা আমাদেরকে শোনায় মাত্র পঁচিশ জন নবীর কথা করানি আল্লাহ শুনিয়েছেন কতজন আল্লাহ বলেন রুসুলান কত কসস ন আলাই কেমন না কসুস হে অনেক রাসুলের কথা আপনাকে শুনিয়েছি আবার অনেক রাসুলের কথা আমি শোনাইনি যাদের কথা শোনানোর প্রয়োজন মনে করেছো তাদের কথাই আমি শুনিয়েছি তাহলে আমরা বুঝলাম কোরানে বর্ণিত হয়েছে কয়জন নবী রাসুলের নাম সবাই বলবেন আওয়াজ করে কয়জন পঁচিশ জন এবং এই পঁচিশ জন নবীর মধ্যে থেকে ছয় জনের নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন কোরআনে ছয়টা সুরা উৎসর্গ করেছেন সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ সুরা নুহ সুরা হুদ ছয় জন নবী কয়জন নবী ছয় নবীর নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন এবং এই যত নবী আল্লাহ তালা পাঠিয়েছেন সব নবীর উপর ইমান আনা আবশ্যক হ্যাঁ ইটস কম্পালসারি

ওয়া রুসুল ইহি পাইছেন বলে অমিল আমিল সাদ্রি হারিহি ও সাদ্রি আলাদা আছে এই সাতটা বিষয়ের উপর বিস্তর ইমান আমাদের এই সাতটার মধ্যে রাসূলদের ব্যাপার আছে না নাই রাসুলদের উপর যদি না নিই তাহলে আর গান হলে ইমান পূর্ণ হবে না আমার ইমান পরিপূর্ণ হবে তাহলে রাসুলদের উপর পূর্ণ আন্দোল ইমান আনন্দ এটা অবশ্য এবং এই সকল নাবী এবং রাসুলদের একটাই ধর্ম ছিল ধর্মটার নাম কি সবাই বলুন কি না সবার একটাই ধর্ম সব নবীর একটাই ধর্ম আল্লাহর কাছে মনোনীত ধর্ম কয়টা একটা ইন্না দিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটাই ধর্ম সেটা হচ্ছে ইসলাম এই যে ইহুদি বলে নাসারা বলে এগুলো ধর্ম না এগুলো বংশ গোষ্ঠী জাতির নাম অনুসারে নামকরণ করা হয়েছে যেমন নাসারা এসেছে ইসা ইসলামের মা মারিয়াম ফিলিস্তিনের না সিরিয়া শহরে জন্মগ্রহণ করেছেন না সিরিয়া ওইখান থেকে আসছে নাসারা ইয়াকুব আলি ইসলামের দশ ছেলে এই দশ ছেলের মধ্যে থেকে এক ছেলের নাম হচ্ছে ইয়াহুদা এই ইয়াহুদা থেকে এসেছে ইহুদি কিন্তু সব নবীর ধর্ম একটা আওয়াজ করে বলুন তো সবাই সেটা কি ইসলাম সবার ধর্ম একটা ছিল ইসলাম বিষ্ণু ইসলাম বলেন সেই হচ্ছে এক অন্যের বইমাত্রেও ভাইয়ের মতো বইমাত্রেও ভাই মানে মা ভিন্ন কিন্তু বাবা একরকম হয় না ধরেন আমার বাবা যদি একাধিক বিয়ে করে তো প্রত্যেক স্ত্রী গর্ভে যদি সন্তান আসে তো আমরা সবাই তো ভাই কি বলেন কিন্তু মা ভিন্ন মা কি তবে বাবা এক নবীদের দৃষ্টান্তটা এরকম আলম বিয়া উয়াতুল লিআল্লা নবীরা হচ্ছেন বইমাত্রেও ভাইয়ের মতো তাদের মা ভিন্ন কিন্তু বাবা এক পেশনে সাস্তাম বলেন উম্মাহাতুম শাত্তাহ ওয়া দীনুহুম ওয়াহিদ তাদের শরীয়ত তাদের বিধিবিধান এটা ভিন্ন ভিন্ন কিন্তু তাদের দীন কি এক সেটা হচ্ছে ইসলাম সকল নবীর ধর্মের নাম হচ্ছে ইসলাম যেমন ইব্রাহিম আলাইহিস সালামের পরে আল্লাহ তাআলা বলেন মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া

এ চিঠি আবার পাঠিয়েছেন হুদহুদ পাখিকে দিয়ে হুদহুদ পাখি ঠোঁটে করে এটা কামড় দিয়ে নিয়ে বিলকিসের রাজপ্রাসাদের ভেন্টিলেশনের ভিতর দিয়ে ঢুকে বিলকিস লাঞ্চ করে বিশ্রাম দিতেছিল আর বুকের উপরে চিঠিটা দেখে ফুরুত করে উড়াল দিছে খুলে দেখে অদ্ভুত এক চিঠি ইন্দাহিন সুলাইমান আওয়া ইন্দাহু বিসমিল্লাহির রাহমানির রহিম তো বিলকিসকে উদ্দেশ্য করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন বিলকিস অবাধ্য হয় না বারবারই করো মুসলিম হয়ে আমার কাছে ফিরে আসো কোন নবী বলেন তো উনি যদি মুসলিম না হতেন উনি মুসলিম হওয়ার আহ্বান করতেন প্রিয় ভাইরা তাহলে সব নবীর ধর্ম একটা সেটা কি ইসলাম সব নবী একই ধর্মের অনুসারী ছিল এ পর্যায়ে আমরা কমন প্রফিটিক ফিচার্স দশটা কমন ফিচার আছে এটা সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের ক্ষেত্রে এই ফিচারগুলো পাওয়া যায় এই দশটা কমন ফিচার নিয়ে আলোচনা করবেন সব এই দশটা কমন ফিচারের এক নম্বর হচ্ছে আল ওয়াহি সকল নবীকে আল্লাহ তালা ওহি পাঠিয়েছেন রেভেলেশন প্রত্যাদেশ ওহি মানে সিক্রেট মেসেজ যেটা নবী শোনে আর আল্লাহ জানে দুনিয়ার মানুষ এটা শোনে নবীরা বললে কেবল শোনে সুহান আল্লাহ সব নবীকে আল্লাহ এই ওহিটা পাঠিয়েছে জিবরাইল আলাইহিস সালাম মারফত ওহি পাঠিয়েছে অথবা সরাসরি কিতাব পাঠিয়েছে কিংবা সহিহ পাঠিয়েছে আল্লাহ তাআলা এরশাদ করেছেন ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়ান নবিয়িনা মিন বাদ নবী নূহ আলাইহিস সালামের পরে সব নবীদের কাছে আমি যেমন ওহি পাঠিয়েছি আপনার কাছেও আমি এভাবে পাঠিয়েছি সব নবীদের কাছে আমি এভাবে ওহি পাঠিয়েছি

সবব এনজি সহিফ ইব্রাহিম ও সহবদর পরিমাণ তা তো এই ওহীগুলো আল্লাহ তালা নাযিল করেছে তাহলে এক নাম্বার কমন ফিচার হচ্ছে আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন সব নবীকে ওহী দিয়েছেন দুই নাম্বার ফিচার হচ্ছে সেম ল্যাঙ্গুয়েজ অফ দ্য পিপল নবীকে আল্লাহ তাআলা যেই জাতিগোষ্ঠীর কাছে পাঠিয়েছেন তিনি ওই জাতির ভাষাতেই কথা বলতেন ধরেন মালায়া এলাকায় যদি আল্লাহ নবী পাঠান আর ওই নবী যদি আরবিতে কথা বলেন তো আমাদের মালয়েশিয়ান ভাইরা বুঝবে আচ্ছা আরব দেশে যদি আল্লাহ কি নবী পাঠান ওই নবী ধরেন যে ম্যান্ডারিনে কথা চাইনিজ ভাষায় আরবরা বুঝবে চাইনাতে ধরেন আল্লাহ এক নবী পাঠালো সে ওখানে যে হিন্দি ভাষায় কথা বলে চাইনিজ লোকেরা বুঝবে না তাহলে যেই জাতির কাছে আল্লাহ পাঠাইছে ওই জাতির ভাষা দিয়ে আল্লাহ নবীকে পাঠাইছে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা শান করেন মা আরসালনা মার ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইকিনালাম আল্লাহ তাআলা যত রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন বিলিসানি কওমি যে জাতির কাছে প্রেরণ করেছেন ওই জাতির ভাষায় প্রেরণ করেছেন যাতে করে নবীর কথা এরা বোঝে নবীরা এসেছেন বাণী বাহক হয়ে এখন এই বাণী যদি বুঝতে না পারে তাহলে কাজ হবে এজন্য প্রত্যেক নবীকে আল্লাহ তালা যে জাতির কাছে পাঠিয়েছেন ওই জাতির ভাষায় পাঠিয়েছেন তিন নম্বর হচ্ছে সকল নবীকে আল্লাহ তালা ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার দিয়েছে চারিত্রিক দৃষ্টিকোণ থেকে অতুলনীয় ছিল এক একজন নবী পা থেকে মাথা পর্যন্ত কালো দাগ ফেলার মতো ছিল আল্লাহ পর মাসুম ছিলেন আহলু সুন্নাল জামার আকিদা হচ্ছে প্রত্যেক নবী ছিলেন মাসুম কোন গুণা করেন নাই নিষ্পাপ প্রতিটা নবী সর্বোত্তম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা অনুপম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার নবী হে আপনি চমৎকার একটা ক্যারেক্টারের উপর প্রতিষ্ঠিত আপনার আচরণের মতো ক্যারেক্টারের মতো আচরণ অতুলনীয় পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যায় না ঠিক না কারণ নবীরা যদি মডেল হয় তাদের আচরণ যদি ভালো না হয় তাহলে মানুষ তাদেরকে গ্রহণ করবে মানুষ তো তাদের কাছ থেকে শিখবে জানবে তো তাদের আচরণ চমৎকার হওয়ার দরকার আছে আছে আল্লাহ তালা পৃথিবীতে এক একজন নাবীকে প্রেরণা করছেন সব নবীরা ভেরি গুড স্ট্যান্ডার্ড অব ক্যারেক্টার হতে পারে চার নম্বর হচ্ছে প্রত্যেক নবীকে আল্লাহ তালা মিরাকেল দিয়েছেন মানে প্রুফ তাদের নবতির প্রমাণ হিসেবে আল্লাহ তালা তাদেরকে মেরাকেল দিয়েছেন মহাজা যেমন সলেহ সালামকে আল্লাহ তালা মহাজা দিয়েছিলেন তার জাতির কাছে যখন তিনি দাওয়াত দিলেন তারা বলল সলে তুমি যে নবী এটা আমরা বুঝবো কি করে এক শর্তে আমরা তোমার উপর ইমান আনতে পারি সালে বললেন কি শর্ত বলতে চাই যে পাহাড় দেখো এই পাহাড়ের ভেতর থেকে যদি একটা উঁট বের করো দশ মাসের গর্ভবতী একটা উঁট উঁটটা বেরোবে বেরোয় বাচ্চা দিবে সাথে সাথে আমরা উঁটের দুধ দহন করে খাবো এরপর আমরা আমরা ইমান চিন্তা করছেন কত শর্ত পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে ও উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা না শুনলে কিন্তু খবর আছে বলছে ইমান আনবে ইমান না আনলে কিন্তু খবর আছে দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিদীর্ণ হয়ে একটা বিশাল আকৃতির উঠ বের হয়ে আসলো দশ মাসের গর্ভবতী মুঠ মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা উঠের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেলে খাওয়ার পরে তুমি জাদু করো খাওয়ার পরে সাল্লা কি বলে হিউ আর এ তুমি জাদু কর তুমি তো বড় ভেলকি সালে তুমি পাহাড়ের ভিতরে ভেলকি ঢুকে আল্লাহ তালা তাদেরকে একটা সাউন্ড গ্রেনেড প্রচন্ড শব্দ তরঙ্গ দিয়ে ধ্বংস করে দিলেন কানের পর্দা ফেটে সবগুলো লাশ হয়ে জমিন উপর তাহলে এই যে সালাহ আলি সাল্লাম যেটা দেখাইছেন এটা কি ভেলকি ছিল ম্যাজিক ছিল কি ছিল মেরাকেল

মৃত ব্যক্তিকে দাঁড়াতে বললে মুহূর্তে দাঁড়িয়ে বললে লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যাবে ছিল এটা কি ছিল বিষ্ণু ইসলাম দাওয়াত দিচ্ছেন কোরআষদের মানেন বিষ্ণু নবী পাগল পরা বললেন আচ্ছা বলো কোরআশের লোকেরা কি বললে বিশ্বাস করবে যে আমি সত্য নবী কি বললে বিশ্বাস করবে তারা বললো মোহাম্মদ ওই যে আকাশের চাঁদ এটা দুই ভাগ করে দেখাইতে বললে বিশ্বাস করবো তুমি সত্য নবী কি আব্দাব দেখছেন হ্যাঁ নবীদেরকে পেয়ে মামুর বাড়ির আবদান নিয়ে আসছিলে এক জাতিগোষ্ঠী বলে মোহাম্মদ আকাশের জল জলে চাঁদটাকে যদি তুমি দুই ভাগ করে দেখাতে পারো তবেই বুঝবে তুমি নবী বিষ্ণুটা সামলাকাস্তুল আল্লাহ বলেন ঠিক আছে ইফ তারা তুমি সকাল খামার ও ই আরো আতিয়া অরে ধুয়া নবী স বাবা এই আঙ্গুলের নাম কি এ বাহা স

মোহাম্মদ তুমি বড্ড বড় জাদু কর তুমি চাঁদের মধ্যে জাদু লাগাই ফেলছো তাহলে আল্লাহ তাল্লাহ এজ এ প্রুফ অফ দ্য প্রফিট হোক তাদের নবতের প্রমাণ হিসেবে প্রত্যেক নবীকে কি দিয়েছেন মজেসা দিয়েছেন সব নবীকে দিয়েছেন পাঁচ নম্বর সকল নবীর দাওয়াতি মিশন এক ছিল এক মিশন নিয়ে নবীরা পৃথিবীতে এসেছেন সেটা কি তাও হিদ রিসালাদ আফেরা আমার সাথে সাথে বলেন তাও হিদ রিসালাদ আফেরা তাও হিদ এই তিনটা বুনিয়াদী শিক্ষা দিতে নবীরা এসেছে ওয়ানডেস অফ গড আল্লাহ যে এক সব নবী প্রচার করেছেন তারা যে বার্তা বাহক হিসেবে এসেছে তাদের কথা মানতে হবে এটার দাওয়া দিয়েছে আহ মানে হচ্ছে মৃত্যুর পরেও যে একটা জীবন আছে সেই জীবনের ব্যাপারে প্রত্যেক সুন্দর কি করেছেন দাওয়াত এবং কোন নবীর কথার সাথে আরেক নবীর কথার গড় মিল পাওয়া যায় অমিল পায় না আচ্ছা বলেন তো কখনো কি হয়েছে কোন এক নবী এসে বলছে যে মৃত্যুর পরে একটা জীবন আছে আরেক নবী এসে বলছে না মনে হয় নাও থাকতে পারে বলছে এক নবী এসে বলছে আমাদের স্রষ্ট আল্লাহ তালা তিনি একজন আরেকজন বলছে না একজন না দুই জন হইতে পারে এক নবী এসে বলছে ভালো করলে জান্নাত খারাপ করলে জাহান্নাম আরেক এসে বলছে না জাহান্নাত জাহান্ন বলতে কিছু নাই হয়েছে হয়েছে কোন নবীর কথার সাথে কোন নবীর কথার কোন বই পরিত্য নাই কারণ প্রত্যেক নবীরা মন কিছু বলতেন না অমাই অন্তিক আনিল হাওয়া ইনহা ইল্লা ওয়াহ ইউ নবীরা কথা বলতেন একটা হেডকোয়ার্টার থেকে তথ্য পে ওই হেডকোয়ার্টারটা কার ওই হেডকোয়ার্টার থেকে যে ইনফরমেশন আসতো সেটার আলোকে নবীরা কথা বলতেন বানিয়ে কিছু বলতেন সব নবীরা দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদুল্লাহ মালাক আমার জাতির লোকেরা এক আল্লাহর ইবাদত করো আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা করো সব নবীরা বলেছেন ইন্নী লাকুম রাসূলুন আমি নিশ্চয়ই আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসূল হিসেবে প্রেরিত হইছি সব নবীরা বলেছেন ইয়া উম্মালা হামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল এমন এক দিনের মুখোমুখি হতে হবে কেউ কারো উপকার করতে পারবে না নেতা কর্মীর উপকারে আসবেন কর্মী নেতার উপকারে আসবেন পিস সাহেব মরিদের উপকারে আসবে না মরিদ পির সাহেবের উপকারে আসবে না হাজবেন্ড